আহা, এ কেমন জীবন দিলে তুমি সৃষ্টিকর্তা আমাকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একই পরিবারের চার চারজন ভাই বোন শারীরিক প্রতিবন্ধী, তাদের কষ্টের যেন শেষ নেই। প্রিয় দর্শক, এরপরও তারা কিন্তু আমাদের মতো স্বাভাবিক মানুষ না হয়েও কিন্তু তারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে যাচ্ছে। প্রিয় দর্শক, এই চার চারজন ভাই বোন কিভাবে এরা শারীরিক প্রতিবন্ধী হয়েছিল এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই সম্পূর্ণ ভিডিওতে।
এই সেই ভাই বোন যে চারজনই শারীরিক প্রতিবন্ধী, তাদের আসলে ইতিমধ্যে তাদেরকে আপনারা দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এবং আমরা আজকে কিন্তু সরাসরি তাদের বাসায় চলে আসলাম এবং তাদের বাসার যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা একটু কথা বলি এখানে যে সব থেকে ছোট ভাই আছে তার সঙ্গে একটু কথা বলি। কেমন আছেন?
ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপনারা এখন চার ভাই বোন কেমন আছেন?
আছি ভাই, কষ্টের মধ্যে আছি।
কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন।
হ্যাঁ,
তো আপনি করেন কি?
কিছুই করি না, চা চিন্তা খাই এরকম।
চায়া চিন্তা খান মানে আপনি কি যেমন বাজারে যায় মানুষ সেইভাবে করেন?
হ্যাঁ, বাজারে যে বাড়ি, বাজারে বিভিন্ন জায়গায়
বিভিন্ন জায়গায় যান, কে কে যায়?
আমি যাই বিশেষ করে, আর ওই যায় এরা তো অচল, বেশি যেতে পারে না দুইজন।
ওই তিনজন যাইতে পারে না? না ওনারা কি কথা বলতে পারে?
না, সবাই বলতে পারে কিন্তু কানের সমস্যা, আরও আরও এই দুজনে আমরা বলতে পারি, বেশি শুনতে পারি।
আচ্ছা, আমি আগে আপনার বড় ভাইয়ের সাথে কথা বলি না। আপনার নাম কি?
হ্যাঁ, আব্দুল হাকিম।
আব্দুল হাকিম। বয়স কত?
বয়স ভালোই হয়েছে মোটামুটি, দিকে পাচ্ছেন না।
কত হইব? চল্লিশ হইব?
হ্যাঁ,
চল্লিশ
অত হয়,
আর একটু কম হইব না?
অত হবে না,
বিয়ে করছেন ভাই? বিয়ে করছেন? বিয়ে করেন না? না
অসুস্থ মানুষ হয়নি বিয়ে শাদী
কেমনে বিয়ে শাদী হইব, তাই তো? কোনো কাম কাজ করতে পারেন না, বউ খাইব কে?
না, কাজ কাম চলবারই তো পারি না,
চলবারই পারেন না। কি কি প্রবলেম হয় আপনার?
চলবার পারি না। ওই বোন ভগন প্রতি তব্বির করে, বাপ মায়ের তব্বির করে, মাথা কামায় দেয়, মুখ কামায় দেয়, বগলি কেটে দেয়, গা মাথা ঘুষে দেয়, জামা কাপড় ধুয়ে দেওয়া লাগে। ওই দেশের বাড়ি কিনে আসে, ওই বিভিন্ন বাসা বদলা আছে, তালার উপর কষ্ট করে তুলে দিয়েছে, নামা আছে, উঠতে পারিস না, নামতে পারিস না, কষ্ট করে নামায় দিয়েছে। এটা পাতলা আছে তাও চাইবে পারছে, হ্যাঁ চাইলে পারছে না। এলাম কষ্ট করে জীবন যাপন। এটা মাথা মধ্যে দিন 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 আছে, এক পাতা টেনশনে বড়ি পঞ্চাশ টাকা টাইনা ছুটি খায়, ওই বেলা দশটা বেজেছি শুয়েছে উঠতে, টেনশনে বড়ি খায়, সুখ নাই, কষ্ট, খুব কষ্ট জীবন যাপন করা লাগছে।
এই যে আপনি এই অবস্থা আছেন, এর জন্য মহান সৃষ্টিকর্তার কাছে আপনার কি কোনো অভিযোগ আছে কিনা?
হ্যাঁ, পরিবারে এক আধটা হলে কষ্টটা কম হতো, চারজন তো ওই জন্য দুঃখ কষ্টটা বেশি। মা পাগলা হয়ে গায়ে গায়ে ঘুরে বেড়াচ্ছে,
তো আমরা একটু এখানে আরেকজন আছে, তার সঙ্গে একটু কথা বলি। আপনি কয় নম্বর?
আমি মেজো,
আপনি মেজো। মানে ভাইয়ের কি পরে আপনি না বোনের পরে?
এই বোনের পরে।
আপনি তিন নাম্বার, তাই তো?
হ্যাঁ, তিন নম্বর।
তো আসলে আপনি কি কি প্রবলেম হয় চলাফেরা করতে?
প্রবলেম আর কি বলবো ভাই, জীবন কাহিনী অনেকই, সব কথা তো আর বলা যায় না অত সংকীর্ণ মধ্যে যা বলি।
তো আপনি কি
চলাফেরাও কষ্ট অনেক, আর্থিকভাবেও অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করতে হয়। খাওয়া খরচ, বাসা ভাড়া, অনেক সময় রাস্তাঘাটেও বাইরে হতে হয়, তারপরেও উঠে পাড়িয়া উঠি, ভাড়া বাসা দা খাওয়া দাওয়া,
মানে হাঁটা চলাটা অনেক বিষম কষ্ট হয়ে যায়।
চলাফেরা বড় কষ্ট।
এই যে আপনি এই অবস্থায় আছেন, আসলে এই সৃষ্টিকর্তার কাছে আপনি কি কোনো অভিযোগ আছে কিনা?
আবেগ হয়, কিন্তু আবেগ করে আবার করি না, যেমন করে আর কি করার তার কিছু না। জীবন তো যেই দিছে সৃষ্টিকর্তা, সেই ইচ্ছা করলে করতে পারতাম, কেন করেছে জানি না। অনেক কষ্ট হয় চলাফেরার মাধ্যমে জীবনযাপন করতে। মাঝে মধ্যে মনে হয় যে আত্মহত্যা করে মরে যায়, মরে গেলে তো পরকাল পাওয়া যাবে না, এই জন্য আর মরতে পারি।
মানে এমন অবস্থা মাঝে মাঝে মনে হয় যে এই আল্লাহ তুমি আমাকে এইভাবে কেন সৃষ্টি করলা, এত মানুষকে অনেকভাবে সৃষ্টি করলা, হয়তো একটা মানুষের সমস্যা থাকে, একটা পাওয়ার সমস্যা থাকে, দুইটা পাওয়ার সমস্যা থাকে, কিন্তু আপনার তো পুরো শরীরেই সমস্যা সৃষ্টি হয়েছে।
কত হাতের সমস্যা, পুরা শরীরের সমস্যা।
আপনি যখন জন্ম হয়েছেন তখন কি এইভাবেই ছিল না স্বাভাবিক ছিল?
না শুনি যে ছোটোবেলা জন্ম যখন হয়েছিলাম ভালোই ছিল, আস্তে আস্তে যখন বয়স বাড়িয়া উঠে তখন বাড়তি হয়, তখন এরকম হাত পা ভাঁজ হয়, বেঁকা হয়।
মানে যত বড় হচ্ছেন তত আস্তে আস্তে করে সমস্যার সৃষ্টি হচ্ছে,
হ্যাঁ, এটা শোনা কথা, আমরা তো আর জানি না।
জানেন না। তো আপনার মা কে আছে
আছে বেনের সমস্যা,
এখন? আপনাদের দেখভাল কে করে?
এখন দেখাশোনা করে ছোট মা আছে একটা, দেখাশোনা।
সৎমা। এখন তো আমরা যেটা জানি যে সৎমা হলেও যে সন্তান যদি সুস্থ থাকে সেই সন্তানকেও কিন্তু সৎমা দেখে না। তো আসলে আপনার সৎমা আপনাদেরকে দেখতেছে, এটা কিন্তু আসলে একটি,
এটা শুকরিয়া আল্লাহ পাকের দরবার, ওনার প্রতিও কৃতজ্ঞতা, আল্লাহ যেন হেদায়েত দেয়, দোয়া করি যতদিন পারে যেন দেখ, আল্লাহর কাছে দোয়া।
আমি এসে দেখলাম আপনি নামাজ আদায় করতেছেন।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, আমাদের মতো সুস্থ সবল মানুষই অনেক সময় আল্লাহর ইবাদত করি না, আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকমের কাজে ক্রমে কিন্তু আমরা এই নামাজকে কিন্তু আসলে অবহেলা করে চলি। সেই ক্ষেত্রে কিন্তু এই ভাইয়েরা কিন্তু একদম ব্যতিক্রম। আমি এসে কিন্তু দেখছি সে সালাত আদায় করতেছে। তো আমরা একটু ছোটো ভাইয়ের সাথে কথা বলি। তো ভাই, এখন তো আপনি এইভাবে চলতেছেন, মানে বিভিন্ন মানুষে দান ই করে, আপনি বিভিন্ন জায়গায় যান। এই যে আপনি যখন গ্রামে ছিলেন, মানুষজন আপনাদের নিয়ে কি আসলে কোনো ধরনের কটু কথা বলতো কিনা, যে এই কারণে তোদের এই সমস্যা হয়েছে, কি বলতো বেশি এক মানুষ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বলতো যে এরকম হয়েছিস, হয়তো বা আল্লাহ পরীক্ষা করে কতকজন বলে, কতকজন বলে যে কী কারণে দিছে তা জানি না। তবে মানুষ অবহেলিত বা ঘৃণার চোখে বেশি দেখে। সমাজে কিছু কিছু লোকে খারাপ নজরে দেখে, কিছু কিছু লোকে ভালো বলে, বসে ধরে সহযোগিতা করে, এরকম।
তো এই যে আপনার ভাইয়ের, আপনি তো মোটামুটি একটু মানে আপনার তিন ভাই বোনের ভিতরে আপনাকে একটু সবল দেখা যায় মোটামুটি। তো এই যে আপনার ভাইরা যে যে কষ্ট করতেছে, মানে এটি দেখার পর আপনার কাছে মানে কি অনুভূতি হয়?
হ্যাঁ, আল্লাহ কষ্ট দিয়েছে, এখন এই কষ্ট মাঝে মাঝে দুঃখ কষ্ট হলে এক বকে, ভুলভাল বকে, আল্লাহ কেন এরকম করলো, আবেগ করে, আবেগ হয়। সুস্থ সবল আপনাদের মতন আমরাও ঘুরবো, কিন্তু সেটা তো পারিনি। এই এখন বাধ্যতামূলক কষ্ট করে বসবাস করা লাগে।
মানে যতদিন বেঁচে আছি এইভাবেই কষ্ট করে যেতে হবে,
হ্যাঁ, আরও যে কত কষ্ট হবে ভবিষ্যতে সেটা আল্লাহ জানে।
তা বলা যায় না। এখন তো তাও একটু হাত পা লড়াইতে পারতেছেন, এই তো।
চলতে পারছে। হ্যাঁ হ্যাঁ, এই সামনে বিগত দিনে যে আরও কি দুর্দশা হবে এটা আল্লাহ পাকই জানে।
তো আপনার বড় ভাইয়ের নাম কি?
ওর নাম আব্দুল হাকিম, ওর নাম সালমা,
আপনার বোনের নাম? সালমা। আপনার ওই আরেক ভাই আলমগীর।
ওর নাম আলমগীর, আমার নাম আব্দুর রহমান।
আপনার নাম? আব্দুর রহমান। তো প্রিয় দর্শক দেখেন, এই চার চারজন শারীরিক প্রতিবন্ধী চারটি ভাই বোন, তারা কিন্তু এভাবে কিন্তু মানবিক জীবনযাপন করতেছে। দেখেন তারা ছিল রং, কোন জায়গা ছিলেন আপনি?
নওগাঁ।
নওগাঁ জেলার ভিতরে সেই সীমান্তর এক প্রান্তে ছিলেন, তাই তো?
হ্যাঁ
ওখানে থাকার পরে তাদের চলাফেরা খাওয়াতে অনেক কষ্ট হতো। পরবর্তীতে তারা কিন্তু এই ঢাকার কাছাকাছি চলে আসে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে চলে আসে, হয়তো ওখানে ওরকমভাবে সাহায্য সহায়তা পায় না। তো আপনি কি আসলে কোনো দোকান মানে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করতে পারেন কি না?
ব্যবসা বাণিজ্য পায় কিন্তু ওরকম তো সামর্থ্য নেই।
মানে ব্যবসা বাণিজ্য করতে গেলেও দোকান নিতে গেলেও সেখানে বসতে হবে, দেখা লাগবে, যেহেতু আপনি কোনো কিছু পারবেন না, দেখা যায় একটা লোক রাখা লাগবে, এই তো।
হ্যাঁ, জায়গা লাগবো না। হ্যাঁ,
তো প্রিয় দর্শক আসলে কি বলবো, তো এই যে আপনাদের এই অবস্থা, আপনাদের যদি কেউ সাহায্য সহায়তা করতে চায় কিভাবে করবে?
মোবাইল আছে একটা,
মোবাইল আছে, ওটা কি বিকাশ করা আছে,
আর বিকাশ করা আছে, নগদ আছে এবং ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখতে পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে? দেখেন এরা যে চারটা মানুষ, এদের আসলে কোনো কিছু করার মতো ক্ষমতা নাই। আপনারা চাইলে আপনাদের মসজিদ মাদ্রাসা অনেক জায়গায় তো দান করেন, আপনারা চাইলে আপনাদের সামান্য, আপনাদের হাতেও বাজবে না, সামান্য কিছু কিছু করে যদি আপনারা এদেরকে যদি একটু দান করেন, একটু যদি সাহায্য সহযোগিতা করেন, তাহলে হয়তো এই মানুষগুলো যতদিনই বেঁচে থাকবে এরা কিন্তু এই যে নামাজের যে ইতে থেকে আপনাদের কিন্তু দোয়া করবে নামাজ পড়ে। একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven three six four nine four six double eight.
Zero one seven three six four nine four six double eight, এটা নগদ
হ্যাঁ, পার্সোনাল বিকাশ।
নগদ এবং পার্সোনাল বিকাশ। তো প্রিয় দর্শক, অলরেডি নাম্বারটি ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। আপনাদের কাছে আরেকটি অনুরোধ করব, সেটা হলো গিয়ে আপনারা যারা সাহায্য সহযোগিতা করবেন তারা তো করবেনই, আর যারা সামর্থ্য নাই, আপনারা সাহায্য সহযোগিতা করতে পারছেন না, তাদেরকে বলবো আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এমন কোনো হৃদয়বান ব্যক্তির হাতে এই ভিডিওটা পৌঁছায়, যেন এই যে চারটা মানুষ তারা যেন একটু হলে সাহায্য সহযোগিতা পায়। সেই প্রত্যাশা রেখে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।